হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। ভালো থাকার মধ্যেও মনটা একটু খারাপ। আজ হঠাৎ করে বাপের বাড়ি এসছি, এসে দেখছি চারদিকে বন্যার জল পুরো থই থই করছে। দেখো মাঠ ঘাট পুরো বন্যার জলে ভর্তি হয়ে গেছে। যেই জায়গাটা একটু উঁচু হয়তো সেই জায়গাটায় অতটা জল নেই, কিন্তু নিচু জায়গাগুলো সব জলে ভর্তি হয়ে গেছে। দেখো যেদিকে তাকাবে শুধু জল আর জল, জল পুরো থই থই করছে। আর এই যে দেখতে পাচ্ছ ওই যে দূরে কলার ভেলার মতন, ওটা হচ্ছে পাট জাগ দেওয়া হয়েছে, জানো তো। গ্রাম অঞ্চলে কিন্তু এই একটা সুবিধা। তো অনেকক্ষণ আগে এসছে, খাওয়া দাওয়া করে তারপরে কথা বলছি, কেমন? আর এই দেখো চলে এসছে খাওয়া দাওয়া করতে। তো আমার মা আজকে দুপুরে রান্না করেছিল ইলিশ মাছ আর চাল কুমড়োর ঘন্ট রান্না করেছিল ইলিশ মাছের মাথা দিয়ে। তো মা মেয়ে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো এই গল্প সেই গল্প, গল্প শেষ হয় না। একসাথে অনেক দিন পর মা মেয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে আশা করি সকলের খুব ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা আবার কথা হবে তোমাদের সাথে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর এই দেখো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি জল দেখতে। আর এই দেখো গঙ্গা থেকে কচুরি পানানো না চলে এসছে অনেকগুলো। দেখো চারিদিকে শুধু জল আর জল, আর তার সাথে একটু ঝড়ো হাওয়াও হয়েছিল দেখো। আর এই দেখো রাস্তা, আর এই যে দেখো আমাদের ঘর, একদম ঘরের সামনে তোমার হচ্ছে জল উঠে গেছে। আর এই দেখো গ্রাম অঞ্চলে এরকম পরিবেশ কিন্তু দেখা যায়। দেখো পাখাটিগুলো কি সুন্দর করে দাঁড় করানো আছে, এসব কিন্তু একমাত্র গ্রাম অঞ্চলেই দেখা যায়। আর এই দেখো হাওয়া বইছিল, তাই আমি একটু জামা কাপড়গুলো একটু উল্টে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যেহেতু সকাল থেকেই টুকটাক করে বৃষ্টি হচ্ছিলো, এখন বিকেলবেলাটা একটুই মানে বৃষ্টি কমেছে। তারপরে রাত্রে আবার আমার ভাই বলছিল, দিদি তুই অনেকদিন পর এসেছিস, চল তোর জন্য একটা বিরিয়ানি অর্ডার করে দিই। আর আমি জানো তো একটু বিরিয়ানি খেতে ভালোবাসি, তাই দেখো আমি, আমার বাবা, আমার মা, আমার ছেলে একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দেখো খাওয়া দাওয়া করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। টাটা।